এরপর হঠাৎ যেন কোনো মায়া বসে ঋতু ও তার বাবা হরিণের পিছু পিছু দৌড়তে থাকে। ঋতুর মা নেই, সে তার বাবা ও দাদার সাথে শহরেই থাকে। ঋতু তার ঠাকুমার বাড়ির কথা শুনেছে, কিন্তু কখনো যায়নি। এবার সে তার বাবার কাছে বায়না করেছে এবার তাকে ঠাকুমার বাড়ি বেড়াতে নিয়ে যেতে হবে। তাই তার বাবা, দাদা ও ঋতু মিলে তার ঠাকুমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। অনেক রাতে স্টেশনে ট্রেন এসে থামলো। ও দাদা, জঙ্গিপুর যাবেন? কি হলো, উত্তর দিন, যাবেন কি না কিছু তো বলবেন। জঙ্গিপুর এত রাতে? না না না, আমি ওদিকে যাব না। আরে দাদা, আপনি এরকম করছেন কেন? অনেক রাত হয়ে গেছে, বাচ্চাগুলোকে নিয়ে চলেন, আপনাকে না হয় আমি ভাড়া বেশি দিয়ে দেবো। না দাদা, ভাড়ার ব্যাপার নয়, ও এত রাতে আমি জঙ্গিপুর যাব না, ও জঙ্গল ভালো নয়, যেখানে সেখানে যা, আপনি অন্য কোনো গাড়ি দেখে নিন। দাদা একটু দেখুন না, এখানে তো আর কোনো গাড়ি নেই, থাকলে আমি আপনাকে এত রিকোয়েস্ট করতাম না। আমি আপনাকে ভাড়া বেশি দিয়ে দেবো, না হয় ডাবলই দিয়ে দেবো। আপনি চলুন না দাদা, এত রাতে কী করবো বাচ্চাদের নিয়ে। দাদা আপনি যে কী ঝামেলায় আমায় ফেললেন বলুন তো। ঠিক আছে, আমার কিন্তু ভাড়া বেশি চাই, চলুন, কিন্তু আমি কিন্তু রাস্তায় কিন্তু কোথাও দাঁড়ানো যাবে না, আমি সোজা গিয়ে আপনাকে নামিয়ে দিয়ে চলে আসবো। এরপর তারা সবাই মিলে গরু গাড়িতে করে ঋতুর ঠাকুমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আচ্ছা দাদা শুনুন, আপনাদের একটা কথা বলে রাখি, দেখুন এই জঙ্গলটা কিন্তু ভালো না, আপনারা বেশি রাত বিরেতে বাইরে কোথাও ঘোরাঘুরি করবেন না। কিছুক্ষণ পর ঋতু তার ঠাকুমা বাড়ি পৌঁছে যায়। আসো সোনা ঋতু, তুমি তো কত বড় হয়ে গেছো, আসো আসো ঘরে আসো, অনেক রাত হয়ে গেল। শোনো শিবু আর ঋতু, তোমরা অনেক রাত করে এসেছো, ক্লান্ত হয়ে গিয়েছো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। রাতে কেউ কিন্তু ঘরের বাইরে যেও না, শুনেছো ঠাকুমা কি বলেছেন? তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, কাল সকালে আমরা জঙ্গল ঘুরতে বেরোবো। এরপর সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো ঘরে চলে যায়। বাবা বাবা এদিকে এসো এসো, দেখো কি সুন্দর একটা হরিণ। এত রাতে এখানে হরিণ কোত্থেকে এলো? ও বাবা, হরিণটা এত কাছে আছে, চলো না একটু হরিণটাকে দেখে আসি, হরিণটাকে দেখে এসেই আমি শুয়ে পড়বো। ঋতু সবসময় জেদ করিস না। বাবা চলো না বাবা প্লিজ। আচ্ছা ঠিক আছে, এখান থেকে একটু দেখে চলে আসবি। ঘরের বাইরে বেরিয়ে আসে, হরিণও এখান থেকে পালিয়ে যায়।
এরপর হঠাৎ যেন কোনো মায়া বসে ঋতু ও তার বাবা হরিণের পিছু পিছু দৌড়তে থাকে। তুমি এখানে লুকিয়ে আছো? আমরা তোমাকে খুঁজতে খুঁজতে হাঁপিয়ে উঠেছি। আমরা তোমার কোনো ক্ষতি করব না তো, তোমায় শুধু একটু কাছ থেকে দেখব। কিন্তু ঋতুর কথা বলা শেষ না হতেই হরিণ হঠাৎ করে এক বিশালাকার পেতনিতে পরিণত হয়ে যায়। তোমরাই তাহলে শহর থেকে এসেছো, এই জন্যই আমি আজ নতুন নতুন গন্ধ পাচ্ছিলাম। বাহ, আজ আমার ভালো রসনা তৃপ্তি হবে, আজ আমি স্বাদ করে খাবো। বাবা, এটা পেতনি কি করে হলো? এ তো হরিণ ছিল। বাবা, আমরা এখন কি করবো বাবা? এ যদি আমাদের খেয়ে নেয়? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আমরা তো শুধু হরিণ দেখতে এসেছিলাম, আমরা তো হরিণটারও কোনো ক্ষতি করতাম না। আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। কিন্তু ঋতুর আর কোনো কথা শেষ হওয়ার আগেই রাক্ষসী টপ করে ঋতুর বাবাকে খেয়ে ফেলে। অন্যদিকে ঋতু ওখান থেকে কোনো ক্রমে পালিয়ে জঙ্গলের মাঝখানে গিয়ে লুকিয়ে পড়ে। কি রে ছুটকি, কোথায় এত দৌড়াদৌড়ি করছিস? এই জঙ্গল তো আমার হাতের তালুতে থাকে, আমি তোকে এক সেকেন্ডেই বের করে নিয়ে আসবো। তাই বলছি ভালোই ভালোই বেরিয়ে আয়, তাহলে কম কষ্ট পাবি। আমি ধরলে কিন্তু ভীষণ কষ্ট দিয়ে মারবো। এজন্যই ঠাকুমা বলেছিল না বেরোতে, আমি কেন যে বেরিয়ে এলাম। বাবাকেও খেয়ে ফেললো। আমি এখন কি করি, কোথায় যাই? আমি তো এই জঙ্গল থেকে বেরোনোর রাস্তাও জানি না। আমি কি করি, কেন যে আমি বেরিয়ে এলাম, এখন আমি কি করব? এদিকে হঠাৎ করে ঋতু ঠাকুমা লক্ষ্য করলেন ঋতু ও তার বাবা ঘরে নেই। এটা দেখে তিনি ভীষণ চিন্তায় পড়ে গেলেন। তিনি গ্রামের সমস্ত লোককে জড়ো করে জঙ্গলে চলে গেলেন তাদের খুঁজতে। অন্যদিকে ঋতু দৌড়তে দৌড়তে ঠিক রাক্ষসের সামনেই পড়ে যায়।
তুই আমাকে ভীষণ হাঁপসে দিলি, আর দৌড়তে আমি তোকে দেব না, এখনই আমি তোকে খেয়ে ফেলবো।
রাক্ষসী ঋতুকে ধরতে যাবে, ঠিক সেই মুহূর্তেই গ্রামের সমস্ত লোকজন একত্রিত হয়ে তারা আগুনের মশাল রাক্ষসীর গায়ের দিকে ছুঁড়ে মারে। আর সেই ভয়ে রাক্ষসী আর ঋতুকে না ধরে সেখান থেকে পালিয়ে যায়। এভাবে তাই ঋতুর বাবা বাঁচতে না পারলেও কোনো ক্রমে ঋতু বেঁচে যায়।